ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তির বিরুদ্ধে যে আন্দোলন, মূর্তির বিরুদ্ধে ওনার যে অবস্থান, এই অবস্থানটা ছোটকাল থেকেই প্রকাশ পেয়েছে।
ফিতরতের ভিতরে আছে,
ওনার ফিতরাতের মধ্যেই, ওনার স্বভাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। মূর্তির ঘরে জন্মগ্রহণ করে মূর্তির বিরুদ্ধে তিনি অবস্থান গ্রহণ করা, এবং এই নিয়ে তিনি তার কওমের লোকদেরকে দাওয়াত দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের একটা উসলুব হলো, প্রথমত তিনি তার কওমকে এই মূর্তি পূজা সম্পর্কে, অসারতা সম্পর্কে বুঝিয়েছেন। কওমের লোকেরা সেটা বুঝতে চায়নি। কওমের লোকেরা শুধু মূর্তির পূজা করতো তেমনটা নয়, তারা চাঁদ, সূরজ এবং তারকার পূজা করত। এই চাঁদ, সূরজ, তারকা যে প্রভু হতে পারে না, এই তাদের প্রভুত্বকে মানুষের সামনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ঢং বা একটা শৈলী অবলম্বন করলেন। কওমের লোকেরা আছে, আকাশে তারকার উদয় হলো, তিনি বললেন এটাই কি আমাদের রব? যেন এমনভাবে বলছেন এটাই রব। আচ্ছা, পরবর্তীতে যখন চাঁদ তারকা অস্ত চলে গেল, তিনি বলেন ফালাম্মা আফালাত ক্বালা ইন্নী লা উহিব্বুল আফিলিন, বলে যারা অস্ত চলে যায় আমি তাদেরকে পছন্দ করি না। এরপরে আবার চাঁদ দেখলেন, বললেন আচ্ছা এটা রব। যখন এই চাঁদও অস্ত গেল,
মোহতারাম, এটা কি তারকার কথা না চাঁদ এবং সূরজ, চন্দ্র?
না প্রথমে তারকা, ফালাম্মা রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি, ফালাম্মা আফালা ক্বালা ইন্নী লা উহিব্বুল আফিলিন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি, ফালাম্মা আফালা, যখন চাঁদ ডুবে গেল, ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, বলেন ও আমার কওম, তোমরা যা শিরিক করছো আমি সেখান থেকে মুক্ত।
আচ্ছা, হ্যাঁ, রব্বি
ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি, যখন পরের দিন সূর্যকে আরো চমৎকার, আরো দেদীপ্যমান হয়ে দেখলেন, বললেন আচ্ছা এটা হতো রব হতে পারে। যখন এই সূর্যও অস্ত চলে গেল, তিনি কওমের লোকদেরকে এবার বোঝালেন, দেখো যেটা অস্ত চলে যায়, উদয় হয় অস্ত হয়, সেটার প্রভু হতে পারে না। কারণ যখন উদয় আছে তখন তুমি চাইলা, যখন অস্ত চলে গেল তখনও তো তোমার প্রয়োজন হতে পারে, কখন তার কার কাছে তুমি চাইবা।
কার কাছে চাইবা?
এভাবে হাত চোখে আঙ্গুল দিয়ে তিনি দেখিয়ে দিলেন, তাওহীদের শিক্ষা তাদেরকে দিলেন।
তাওহীদের শিক্ষাগুলো
কিন্তু যাদের কপালে হেদায়েত ছিল না তারা মানতে পারেনি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতের প্রক্রিয়া ওনার ঘর থেকেও কিন্তু শুরু হয়েছে। ওনারা বাবাকে বুঝিয়েছেন। বাবা যখন ওনার দাওয়াত গ্রহণ করেনি, তিনি বাবার সাথে বিরোধে যাননি। আ'তাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা যা আল্লাহকে বাদ দিয়ে যা কিছু পূজা অর্চনা করো সেটাকেও আমি বাদ দিলাম, তোমাদেরকেও বাদ দিলাম। ও সংঘর্ষে যাননি, বাকি ওনার দাওয়াত থেকে ফিরে আসেননি।
সংঘর্ষে জান্নাত।
বাবাকে যখন বোঝাতে তিনি ব্যর্থ হলেন, তিনি বাবার কাছ থেকে চলে আসলেন, উনি হিজরত করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে তিনবার হিজরত রয়েছে।
উনি শামে হিজরত করেছেন, পরবর্তীতে মক্কায় হিজরত করেছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাবাকে বুঝালেন, বললেন যে বাবা, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত জ্ঞান আছে, তোমাদের কাছে সেই জ্ঞানটুকু নেই। এই মূর্তিগুলো কোনোভাবেই কি হতে পারে না, আমাদের উপাস্য হতে পারে না।
উপাস্য হতে
পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমের লোকদেরকে মূর্তি পূজার এই অসারতাও ভিন্ন একটা আঙ্গিকে বুঝিয়ে দিয়েছেন, পবিত্র কোরআনে সেটাও আলোচনায় এসেছে। কওমের লোকেরা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দাওয়াত বুঝল না, মূর্তি যে কোনো কাজ করতেই পারে না এটা যখন বুঝল না, তিনি তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কওমের লোকদের একটা পার্বণ ছিল, একটা খুশির দিন ছিল, আনন্দের উৎসবের দিন ছিল। সেদিন তারা সকালেই সকালে উৎসবের মাঠের দিকে রওনা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আহ্বান করলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমাদের এই অবস্থা দেখে আমি মানসিকভাবে অসুস্থ। ক্বালা ইন্নী সাকিম। কওমের লোকেরা যখন চলে গেল উৎসবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা কুঠার নিলেন, সেই মূর্তিগুলো সব ভাঙলেন, বড় মূর্তিটার গলায় রেখে দিলেন। এই সবগুলো ভেঙে বড়টার গলায় কুঠারটা ঝুলিয়ে রাখার ভিতরে এই কথাটুকুর দিকে ইঙ্গিত রয়েছে যে বোঝাতে চাইলেন এই মূর্তিগুলোর ক্ষমতা কতটুকু তোমরা বোঝো। লোকেরা যখন ফিরে আসলো, এসে দেখলো যে তাদের সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরে পড়ে আছে, ইব্রাহিম বড় মূর্তিটার গলায় কুঠার ঝুলানো আছে। স্বাভাবিকভাবেই তাদের জেহেনে চলে আসলো যে আমাদের এই মূর্তিগুলো তো এতটুকু শক্তি নাই যে এরা একে অপরকে ভাঙতে পারে, অবশ্যই অপর কেউ একজন ভেঙেছে। এই কথাটুকু তাদের জেহেনে প্রথম থেকেই চলে এসেছে। এই জন্য তখন তারা আলোচনায় বসলে মূর্তিগুলোর সাথে এই আচরণটা কেন করলো। এই আলোচনাটায় বসার প্রেক্ষিতে উদ্দেশ্য হলো এদের বিশ্বাস জন্ম, এটা বিশ্বাস ছিল আমরা যদিও এদেরকে দেবতারূপে পূজা করছি, কিন্তু এদের মধ্যে আসলে কোনো ক্ষমতা নেই।
কে করলো? কোনো শক্তি নেই।
এই জন্য তারা আলোচনায় বসলো যে এই কাণ্ডটা কে করতে পারে। তখন তারা বলছে ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। আমরা দেখতাম একটা যুবক এই মূর্তিদেরকে নিয়ে সমালোচনা করত। তখন নমরুদ ছিল তখনকার বাদশা, সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে আনলো, বলল এই কাজ কে করেছে? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার দাওয়াতি এই প্রক্রিয়াকে পূর্ণতা দেওয়ার জন্য বললেন ক্বালা কাবীরুহুম হাযা, এই যে তাদের বড়জন তো আছেই, ফাসআলুহুম, তাদেরকেও জিজ্ঞাসা করো, ইন কানু ইয়ানতিকুন।
মানে
ইব্রাহিম আলাইহিস সালাম এখানে নিজের দোষও স্বীকার করলেন না, অস্বীকারও করলেন না। বললেন তাদের বড়জন তো আছে, আমাকে জিজ্ঞাসা করার দরকার কি? যাদের সাথে আচরণ হয়েছে ভিকটিমকে জিজ্ঞাসা করলেই তো সমাধান হয়ে যায়।
তাদেরকে জিজ্ঞেস কর,
ভিকটিমকে জিজ্ঞাসা করে, ইন কানু ইয়ানতিকুন, তারা কথা বলতে পারলে।
তারা যদি কথা বলতে পারে।
তখন তারা বলল, স্বীকার করলো যে আমাদের, তুমি তো জানো যে আমাদের এই দেবদেবীরা কথা বলতে পারে না।
যাই হোক, যখন কেউ যুক্তিতে হেরে যায়, যখন কেউ সত্যি তার নিজের মিথ্যাটা প্রকাশ পেয়ে যায়, তখন পৃথিবীর সমস্ত জালিমদের একটা স্বভাব আছে, তখন তারা নিজেদের ক্ষমতার অপপ্রয়োগ করে। এরাও সেই ক্ষমতার অপপ্রয়োগ করলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আগুন জ্বালালো, যে আমাদের দেবদেবীর যদি কিছু করতেই হয়, উপকার করতে হয়, তাহলে ইব্রাহিমকে আগুনে জ্বালানো ছাড়া বিকল্প কোনো পথ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কঠিন মুহূর্তে যখন একজন জীবন্ত মানুষকে জ্বলন্ত আগুনে ফেলে দিবে, এমন একটা কঠিন মুহূর্তের মুখামুখি, এই অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একনিষ্ঠতা, ঈমান আর তাওহীদ, আল্লাহর উপরে আস্থা আর বিশ্বাস কতটুকু মজবুত, সেই সময়টাতে পুরা বিশ্ব জগতে, সৃষ্টি জগতের ভিতরে একটা আলোড়ন তৈরি হয়েছে। এক বর্ণনায় আছে যে জিবরিল আমিন আসছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন আপনার কোনো সাহায্য লাগবে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি কি নিজের থেকে এসেছো না আল্লাহ পাঠিয়েছেন? তো বলে আমি এসেছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার যে অবস্থাটা হচ্ছে এটাকে আমার আল্লাহ জানেন কিনা, দেখেন কিনা? বলে হ্যাঁ। বলে হাসবি সুআলি ইলমুহু বিহালি, আমার অবস্থা সম্পর্কে আমার আল্লাহ জানছেন, এতটুকুই আমার জন্য যথেষ্ট।
যথেষ্ট।
তখন তিনি বলেছিলেন হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, বুখারী শরীফে বর্ণনা রয়েছে।
সুবহানাল্লাহ।
যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে আল্লাহর উপরে এই পরিমাণ অগাধ বিশ্বাস আর আস্থা দেখলেন, তখন আল্লাহ পাকের রহমত শামিলে হাল হলো। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আগুনকে নির্দেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ও আগুন তুমি ঠান্ডা হয়ে যাও।
ওয়াসালামান,
এতটুকু ঠান্ডা নয় যেতে কষ্ট হয়, সালামান শান্তিদায়ক আরামদায়ক, তুমি ঠান্ডা হয়ে যাও।
আরামদায়ক।